হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ আমি বানাতে চলেছি আপনাদের জন্য গাজরের খুব একটি সুন্দর রেসিপি। দেখুন কিভাবে কি বানাই। সবথেকে প্রথমে একটি গাজরের খোসাটি ছাড়িয়ে নেব। গাজরের খোসাটি ছাড়ানো হয়ে গেলে এটিকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে একটি মেশিন নিয়ে এটিকে ভালোভাবে কুচি কুচি করে কেটে নেব। দেখুন গাইস, খুব সুন্দরভাবে এটি কাটা হয়ে গেছে আমার। একটি কড়াইয়ে ঘি দিয়ে দিলাম। ঘিটি মেল্ট হয়ে গেলে এর উপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। এটিকে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিলাম গাজরটি। গাজরটি দেওয়ার পর এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, গ্যাসটি একদম মিডিয়াম ফ্লেমে রেখে। এরপরে দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। কম আছে, এটিকে 4 থেকে 5 মিনিট রান্না করব। সামান্য একটু লবণ দিয়ে তারপরে ছড়িয়ে দিলাম কাজু এবং বাদাম, পেস্তা বাদাম এবং কিশমিশ। শুকনো পর্যন্ত, যতক্ষণ এটি শুকনো হচ্ছে ততক্ষণ ভাজবো। তারপর এটিকে নামিয়ে নেবো। শুকনো হয়ে গেলে একটি পাত্রে 1.5 কাপ দুধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এবং 3 টেবিল চামচ চিনি। এটিকে ভালোভাবে মিক্স করে নেব। গ্যাসটা চালু করে এটিকে নাড়তেই থাকবো ক্রমাগতভাবে, যাতে তলাটা না ধরে যায়। ঘন হওয়া পর্যন্ত এটিকে রান্না করব। হয়ে গেলে একটি পাত্রে গাজরটি নিয়ে নেব। দুধটি হয়ে গেলে দুধটি নামিয়ে নেব এবং তারপর একটি পাত্রে গাজরটি নিয়ে নেব। তারপরে দিয়ে দেবো দুধের তৈরি করা মালাইটি এবং ছোট পান্তুয়া কিংবা গোলাপ জামুন নিয়ে এর উপরে একটু গার্নিশ করব। তারপরে দিয়ে দেবো ড্রাই ফ্রুট এবং বাড়ির সবাইকে সার্ভ করব। এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে যদি ভালো থাকে ভিডিওটি, তাহলে ভিডিওতে একটি লাইক করবেন।